জাগো বাহে তিস্তা বাঁচাই, তিস্তার পাড়ে লাগাতার অবস্থান কর্মসূচি আটচল্লিশ ঘন্টার প্রথম দিন আজ। উত্তরের জীবনরেখা তিস্তা, তিস্তায় নির্ভরশীল এই অঞ্চলের কোটি মানুষ। কিন্তু ভারত একতরফা পানির প্রত্যাহার করায় ধু ধু বালুচর পরিণত হয়েছে এই জনপদ। মরে গেছে তিস্তা নদী। তিস্তার দুঃখ তুলে ধরা হবে। কর্মসূচি বাস্তবায়নে সোমবার সতেরোই ফেব্রুয়ারি সকাল দশটা থেকে তিস্তা নদীর রক্ষায় রংপুর বিভাগের পাঁচ জেলার এগারোটি স্থানে জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে আটচল্লিশ ঘন্টা অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির প্রধান সমন্বয়কারী বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আসাদুল হাবিব দুলু বলেন, জনগণের অর্থ অপচয় না করে বরং বিলম্ব হলেও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এবং তিস্তার পানি ন্যায্য আদায় সম্মিলিতভাবে করতে হবে। এই কর্মসূচিতে অংশ নেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও জানা গেছে, ভার্চুয়ালি যোগ দিবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন,
ভারতকে পরিস্কার করে বলতে চাই, আগেও বলেছি, এখনো বলছি, বাংলাদেশের মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন, সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন, আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন। আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই, আমরা আমাদের হিস্সা বুঝে নিতে চাই। আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধুভাবে দেখতে চাই, কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে, আমার যে পাওনা সে পাওনা বুঝে দেওয়ার সঙ্গে।